আমরা আসলে আজকে অনেক বেশি শোকাহত, আমরা ব্যথিত। আমরা আমাদের একজন প্রিয় নেতাকে আমাদের মাঝ থেকে আমরা হারিয়েছি। তিনি আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। যিনি শুধু বাংলাদেশ নয়, তিনি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম কিংবদন্তি ছিলেন। তিনি বাংলাদেশের ভাষা আন্দোলনে অসামান্য অবদান তিনি রেখেছেন। তিনি একজন ভাষা সৈনিক। বাংলাদেশের ইসলামী আন্দোলনকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার পেছনে অধ্যাপক গোলাম আযম তিনি অনেক বেশি পরিশ্রম করেছেন, সাধনা করেছেন। যারা আজকে আমরা এখানে আছি, দাঁড়িয়ে কথা বলছি, আমাদের আজকে এই পর্যায়ে আসার পেছনে অধ্যাপক গোলাম আযম স্যারের অনেক বেশি অবদান রয়েছে। আমরা যখন তার কথাগুলো আমরা শুনেছি, আমরা আবেগ আপ্লুত হয়ে যেতাম। তিনি যেভাবে ইসলামী আন্দোলনে ভূমিকা রেখেছেন, তেমনইভাবে এই 90 ভাগ মুসলমানের দেশে সাধারণ মানুষের কল্যাণে তিনি তার নিজের জীবনকে সবসময় তিনি ভাবতেন কি করে মানুষের কল্যাণ নিশ্চিত করা যায়, কি করে মানুষের মুখে হাসি ফোটানো যায়। কিন্তু আমরা লক্ষ্য করছি সরকার এরকম একজন দেশপ্রেমিক মানুষকে, যিনি সদা সর্বদা মানুষের কল্যাণে কাজ করেছেন, তাকে একটি মিথ্যা অপবাদ দিয়ে জনগণ থেকে, ইসলামপ্রিয় মানুষ থেকে তাকে বিচ্ছিন্ন করার সরকার চেষ্টা করেছে। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে যে অধ্যাপক গোলাম আযম শুধুমাত্র একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতিষ্ঠানের ভূমিকা ছিলেন। বাংলাদেশের যে কেয়ারটেকার আন্দোলন, সেই তত্ত্বাবধায়ক সরকারের উপকার তিনি ছিলেন। এই বাংলাদেশের উল্লেখযোগ্য অবদানের পিছনে, উল্লেখযোগ্য অগ্রগতির পিছনে অধ্যাপক গোলাম আযমের অবদান নিহিত রয়েছে। কিন্তু আমরা আজকে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এই প্রজন্মের আমরা ব্যক্তি হিসাবে যে সরকার যে আচরণ তার সাথে করেছে, এটি আমরা আবারও নিন্দা জানাচ্ছি। এদেশের মানুষ সরকারের আচরণ কখনো গ্রহণ করেনি এবং কখনো গ্রহণ করবেও না। আজকের এই মগবাজার এরিয়া মানুষ প্রমাণ করেছে যে মানুষটিকে সরকার অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা করেছে, বাংলাদেশের 1% মানুষও সরকারের এই জঘন্য ঘৃণ্য কাজের সহিত তারা সমর্থন নেই। তারা অধ্যাপক গোলাম আযমকে বিশ্ববরেণ্য ব্যক্তি মনে করে, তারা অধ্যাপক গোলাম আযমকে ইসলামী আন্দোলনের প্রতীকী মনে করে এবং তারা মনে করে অধ্যাপক গোলাম আযম যেভাবে তিনি ভালোবেসেছেন, তার মধ্যে অসাধারণ দেশপ্রেম ছিল। দেশপ্রেম থেকেই মানুষের চিন্তা করেই তিনি সবসময় ভালো কাজগুলো করার চেষ্টা করেছেন। কিন্তু যে উদ্যোগ সরকার তাকে নিয়েছে জীবনের একদম শেষ মুহূর্তে, এটি আমরা আবারও বলছি, সরকার মানবতা বিরোধী অপরাধের বিচার করতে গিয়ে একজন বৃদ্ধ মানুষের সাথে তারা মানবাধিকার লঙ্ঘন করেছে। বাংলাদেশের আমরা ন্যায় বিচারের ব্যাপারে আমরা দ্বিধাগ্রস্ত আছি। যদি সরকারের আচরণ দ্বারা বায়াস না হতো, তাহলে এই বৃদ্ধ মানুষটিকে জীবনের শেষ মুহূর্তে এসে তাকে কারাগারে থাকতে হতো না। হয়তো আমরা দুনিয়ার আদালতে বিচার পাইনি, কিন্তু আমরা মনে করছি আল্লাহ রাব্বুল আলামিন যিনি আহকামুল হাকিমিন, তার কাছে আমরা উত্তম বিচার পাবো। তিনি তাকে যে তার বান্দার যে মর্যাদা, তিনি সেখানে সফল হবেন, তিনি জান্নাতি হবেন। আল্লাহর কাছে আমরা তার জান্নাত কবুল দোয়া করে আমি শেষ করছি। তরুণদের, আমরা যারা এখানে আছি, যেভাবে তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামী আন্দোলনে ভূমিকা রাখতে গিয়ে বাতিলের, ইসলাম বিরোধী শক্তির জালেমের রোশনালের শিকার হয়েছেন, আমরা যারা বাংলাদেশে ইসলামী আন্দোলন করছি, যারা আমরা ইসলাম ভালোবাসি, যারা আমরা বাস্তব জীবনে ইসলাম অনুশীলন করতে চাই, আমরা এই দীক্ষা পেয়েছি যে অধ্যাপক গোলাম আযম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামী আন্দোলনকে ভূমিকা রাখতে গিয়ে বাতিলের সাথে তিনি আপোষ করেননি এবং ইসলামী আন্দোলন এটি আমাদেরকে শিখিয়েছে, যেখানে ইসলামী শক্তি অগ্রসর হবে, যেখানে আল্লাহ দিন বিজয়ী করার জন্য আন্দোলনের কর্মীরা অগ্রসর হবে, সেখানে বাতিলের জুলুম নিপীড়নের শিকার তাদেরকে হতে হবে। হয়তো বাংলাদেশের সরকার তাকে যুদ্ধাপরাধী সাজিয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে যারা এই কাফেলা, যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছে, তাদেরকে নানা অপবাদ দিয়ে আন্দোলন থেকে সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে। আমরা যুবকরা, আমরা তরুণরা আজকে শপথে আমরা দীপ্তমান। অধ্যাপক গোলাম আযমের যে আদর্শ ঋণ দেখিয়ে গিয়েছেন, যেভাবে তিনি 93 বছর বয়সেও ইসলামী আন্দোলনের জন্য অকাতরে জুলুম নিপীড়ন সহ্য করেছেন, বাংলাদেশের এই দেশকে পরিবর্তন করার জন্য, দেশের ইসলামী আন্দোলনকে বিজয়ী করার জন্য অধ্যাপক গোলাম আযমের সেই ত্যাগ, সেই স্যাক্রিফাইসকে সামনে রেখে আমরা আজকে দীপ্ত শপথ নিয়েছি। প্রয়োজনে আমরাও বাতিলের রোষানলের শিকার হব, আমরাও জুলুম নিপীড়নকে হাসি মুখে বরণ করব, কিন্তু বাংলাদেশের ইসলামী আন্দোলনের যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রাকে যেই শক্তি ব্যাহত করার চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, আমরা তরুণ সমাজ, যুব সমাজ যারা ইসলামকে ভালোবাসি, আমরা কখনো সেই চক্রান্ত ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়ন করতে দিব না। আমরা প্রয়োজনে জীবন দিব, আমরা প্রয়োজনে যুগের পর যুগ কারাগারে থাকব, আমরা জালেমের রোষানলের শিকার হব, আমরা মিথ্যা মামলায় শিকার হব, কিন্তু আমরা আবারও বলছি, এদেশের ইসলামী আন্দোলনের যে মজবুত ভিত্তি রচিত হয়েছে, কোনো ধরনের ষড়যন্ত্রের মধ্যে দিয়ে সেই মজবুত ভিত্তিকে দুর্বল করা যাবে না।